হাত চর্চা একটা উন্নত মানের কারখানা হলো উপমহাদেশ ইমা আবু দাউদ রহমাহুল্লাহ সালাতে হাত বাঁধবেন কোথায় এই মর্মে তিনি চারটা হাদিস বর্ণনা করেছেন তিনটা বর্ণনা করেছেন নাভির নিচে আর একটা বর্ণনা করেছেন বুকের উপরে ইমা আবু দাউদ রহমাহুল্লাহ তিনটা হাদিসকে এই নাভির নিচে হাত বাঁধার তিনটা হাদিসকেই তিনি জয়ীফ বলেছেন

চারটা হাদিসের একটাও আবুদাবুদে নাই আউট করে খতম করে দিতে গিলে ফেলে চারটা হাদিস কেন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি নিজেই যেহেতু নাবির নিসার হাত পাতার হাদিসকে জয়ী বলেছেন সুতরাং লাখো ছাত্রকে কখনো বুঝানো যাবে না কি করলো এই চারটা হাদিসও রাখবো না নাবি নিচেরটাও রাখবো না বুকের উপরটা রাখবো না যাবি সবই যা নাই চারটা হাদিস একটাও নাই আপনি খুলেন এক সময় ত্রিশটা দশ ত্রিশটা বদল করে নাই এটা একটা একদিকে সিএসআরটা বলে একটা দর্শন ছুড়ে দিয়েছে দিয়ে আলেমুল আমার মাথা একদিকে ঘুরে দিয়েছে আর একদিকে তাও সহ্য হয়নি রাগটা মিটেনি এবার হাদিসটাকে কি করলো তুলে দিল হাদিসটা ছিল হাদিসটা জয়ীব সনদি ছিল

ইমামগণ তাকে উপাধি দিয়েছেন ইমাম আহলিল হাদিস বলুন আলহামদুলিল্লাহ ইমাম আহলিল হাদিস তার নাম তিনি সালাত অধ্যায়টাকে এমন সুন্দর করে সাজিয়েছেন খুঁটি নাটি সালাত সংক্রান্ত কোন হাদিস বাদ দেন মহাদ্দিসগণ সালাত সংক্রান্ত যত অধ্যায় রচনা করেছেন তার মধ্যে ইমাম আবু দাউদ হলেন শীর্ষে এত হাদিস কোন মহাদিস সালাত অধ্যায় নিয়ে আসেন আল্লাহ তো দুইশো দুই পৃষ্ঠায় বাইশ নম্বর লাইন থেকে একটা কথা ছিল ওখানে ছিল কি বিশ রাত্রি হাসান বর্ণিত হাদিসটি উভয় বলে কাপ ২০ রাত্রি সালাত পড়িয়েছিলেন এই হাদিসটি আছে এই হাদিসটি উল্লেখ করে হাদিসটিকে ইমা বাবুদাউ নিজাই জয়ীব বলেছেন এবার করেছেন কি একজন বড় মাপের মহাদ্দেশ গোটা বিশ্বে পরিচিত উপমহাদেশে বিশেষ করে পরিচিত দারুল দেওবন্দের প্রিন্সিপাল মৌলানা মাহমুদুল হাসান আল্লাহ তাকে মাফ করুক তিনি মারা গেছেন তিনি ইশরিনা লাইলাতানের কাছে এই লাইলাতান শব্দটা তুলে দিয়ে বসাইছেন রাকাতা এবার কি হলো আগে ছিল বিশ রাত্রি এবার কি হলো বিশ রাকাতা এই তারাবির সালাত বিষ রাকাত এইটা প্রমাণ করার জন্য হাদিসের শব্দ পরিবর্তন কত বড় সাহস হলে এটা সম্ভব হয় কত বড় সাহস হলে এটা সম্ভব হয় আজও চলছে সেই শব্দে